হ্যালো বন্ধুরা, আমি আজকে মোচা চিংড়ির কারি তৈরি করব। তো আমি রান্না শুরু করে দিয়েছি। এই রান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, তো কেমন লাগে আর দেখুন, রান্নাটা খুবই ভালো লাগবে আপনাদের। তো এইরকমভাবে রান্না করে খেয়েও আপনারা দেখবেন যে দারুণ টেস্টি হয়। তো আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি আর আড়াই টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি এই মাছগুলো একটুখানি ভেজে নেব। মাছগুলোকে আমি একটু ভেজে নেব। মাছগুলো সব ভাজা করে নিয়েছি। এখানে তিনটে তুলে নিয়েছি, এখানে এগুলো ভাজা হয়ে গেছে। একটা মাছ ভাজতে গিয়ে ভেঙে গেল, এগুলো তুলে নিচ্ছি আস্তে আস্তে। সব এগুলো মাছগুলো তুলে নিয়েছি। দুটো মাছের মুন্ডু ভেঙে গেছে, তো ওর মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। কড়া পুড়ে যাচ্ছে একদম, ওই মাথার ঘিগুলো বেরিয়ে গেছে, পুড়ে যাচ্ছে। যে গরম গরম মশলা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা। এর এবারে ও বাবা, আবার ফাটিয়ে দিলাম, তাও ছিটকাচ্ছে। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম গোটা গরম মশলা দেওয়ার পরে। পেঁয়াজটা আদা দিয়ে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে এই যে রসুন গ্রেট করা আর আদা গ্রেট করা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার টমেটো কুচি স্লাইস করে নিয়েছি, টমেটো স্লাইসটা দিয়ে দিলাম। একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে ভাজি এগুলো দেবো। টমেটোটা খানিকটা নেড়ে নিয়েছি। এবার দেবো হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, একটুখানি একটু জল দিয়ে এটা কষে নেবো মশলাটা। জল দিয়ে মশলাটা কষে নিয়েছি। এবার একটু কাজু আর পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। এটা এবার ভালো করে একটু মিশিয়ে নেবো। আর এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটাকেও আর একটু ভালো করে কষবো। পোস্ত বাটা কাজু বাটা দিয়ে একটু কষে নিয়েছি। তো এবারে একটু লবণ দিয়ে দেবো। টমেটো দিয়ে একটু দিয়েছিলাম, এখন আর একটু দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
একটু মিশিয়ে নিচ্ছি। তো মাছগুলো এবার একটু দিয়ে দিচ্ছি। এখনই দারুণ সেন্ট বেরিয়েছে। আস্তে আস্তে করে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটু মিট মশলা আর গরম মশলা। গরম মশলা আর মিট মশলা দিয়ে আর একটু নেড়ে নিলাম। মশলাটা এর মধ্যে ঢুকে গেছে। তো এবারে একটু দুধ দিয়ে দেবো, জল না দিয়ে, গরুর দুধ এটা। এই বাটিটার এক বাটি দিয়ে দিয়েছি, আর জল লাগবে না, এটাতেই হয়ে যাবে। মশলা ফসলা সব কষে সব রেডি হয়ে গেছে। এবারে আরেকটু ফুটবে, যাতে মশলাগুলো আরও ভালো করে মাছের মধ্যে আরও ভালো করে ঢুকে যায়, তার জন্য এটা আরও একটু ফুটিয়ে নেব। একটু ফুটে যাক। চিংড়ি মাছের কারি রেডি হয়ে গেছে বন্ধুরা। কড়াতেই থাকবে, পরে ঢেলে নেবো। তো কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দারুণ সেন্ট বেরিয়েছে, টেস্টও খুব সুন্দর হয়েছে। আর মানে এই দিয়েই ভাত খাওয়া যাবে, আর কিছু লাগবে না। এইভাবে রান্না করবেন আর অবশ্যই খেয়ে দেখবেন। তো আজকের মতো রাখছি, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।